আমি এখন শান্তিপুর থেকে গঙ্গা পার হয়ে অম্বিকা কালনায় এসে উপস্থিত হয়েছি সিদ্ধ ভগবান দাস বাবাজি মহারাজের সমাধি স্থানে ভজন কুটিরে, যাহা পাতাল গঙ্গা, আপনাদেরকে দর্শন করাচ্ছি। গঙ্গা, মা গঙ্গা দেবী পাতাল থেকে এখানে আবির্ভূত হয়েছিলেন, প্রকট হয়েছিলেন ভগবান দাস বাবাজি মহারাজের ভজন সিদ্ধতে, তাই পাতাল গঙ্গা নামে প্রসিদ্ধ। আসছি তাহলে আমরা, হ্যাঁ, রাধে রাধে। চলো রাধাকুণ্ড। উনি নতুন তো, ওনাকে একটু দেখানোর জন্য নিয়ে এসেছি, আর হাতে সময় কম। দণ্ডবত প্রণাম, প্রণাম, দণ্ডবত। বাবাজি মহারাজের ভজন কুটিরে এসে উপস্থিত হয়েছি। এখানে পাতাল গঙ্গা এবং নাম প্রভু অবস্থান করতেছেন, নাম ব্রহ্ম রঘুনাথ দাস গোস্বামী পাদের নাম ব্রহ্ম এখানে অবস্থান করতেছেন। এখানে লেখা আছে, কালনায় শ্রী নাম ব্রহ্ম ভগবানের প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধ ভগবান দাস বাবাজি মহারাজ। তাহার পরে তাহার প্রিয় শিষ্য সন্তান শ্রীমৎ বিষ্ণুদাস বাবাজি মহাশয় এই নাম ব্রহ্মজির সেবা অধিকার লাভ করেছিলেন। বিষ্ণুদাস বাবার সময়ে তেরোশো নয় বঙ্গাব্দে শারদীয় মহানবমী তিথিতে এই নাম ব্রহ্ম বাড়িতে সময় উপস্থিত হয়েছিলেন নিত্যানন্দ তন্ময় নামমূর্তি শ্রীমৎ রাধারমণ রাধাচরণ বাবাজি মহারাজ এগারো অক্টোবর উনিশশো দুই খ্রিস্টাব্দের শনিবারে। সাথে ছিল তার অনুচর পরিকল্পনাভুক্ত বিষ্ণুদাস বাবার সাথে তারা ছিলেন একান্ত মধুর কাকা ভাইপু সম্বন্ধ। বিষ্ণুদাস বাবার সন্নিবন্ধন অনুরোধে শ্রী রাধারমণ চরণ দাস বাবাজি মহাশয় তেরোশো নয় সালে নিয়ম সেবা বা দামোদর মাসের ব্রতের নিয়মটি শারদীয় বিজয়া দশমী হইতে পরবর্তী শ্রী রাস পূর্ণিমা অবধি এই নাম ব্রহ্মের বাড়িতে অতিবাহিত করিয়াছিলেন। হরিকথা সংকীর্তন শাস্ত্র অনুষ্ঠান সজ্জন সমাবৃত এই চলিত হইয়াছিল বৈকুণ্ঠ ভবন। প্রসঙ্গত, কালনার পাশাপাশি সাতগাছিয়া হইতে তিন প্রভু আসেন এবং কালনার গৌরাঙ্গ গৌর বিষ্ণুদাস পণ্ডিতের শ্রীপাঠে প্রয়াত হয়েছে দেখা হয়েছিল। যাই হোক, নিতাই বাড়ি থেকে ভক্তবৃন্দ বীরভূম থেকে এসেছেন। শ্রী নাম ব্রহ্ম ভগবান শ্রীমৎ মহাপ্রভুর কৃপাদান ভগবান দাস বাবাজির প্রাণ হয়ে হয়েছে একান্ত নিতান্ত একান্ত ভিন্ন মহাপ্রভু ভক্ত সমান্ত ভগবান দিয়েছিলেন। দাস দেশের কালে বিচার কৃষ্ণ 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 কৃষ্ণ। পূর্ণ সমাধি।
দরকার নেই, এই করে।